আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো আমাদের ঘরের কোনো মা বোনের কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত অনেকগুলো শাড়ি থাকে, দামি দামি শাড়ি, বা কোনো পুরুষের কাছে প্রয়োজনের অতিরিক্ত দামি দামি পোশাক থাকে, তাহলে এই শাড়ি বা এই দামি দামি পোশাকের উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যতটুকু আলোচনা করলে পরিষ্কারভাবে বোঝা যায়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
Holy Star presents.
তো আমাদের ঘরের অধিকাংশ মা বোনের ক্ষেত্রে এমন হয় যে এই মা বোনের আলমারিতে অনেক দামি দামি অনেকগুলো শাড়ি রয়েছে, কিন্তু তারপরেও ওই মা বা ওই বোন কোরবানি দিচ্ছে না। বা আবার এমন অনেক পুরুষ আছে যে পুরুষের অন্য কোনো সম্পদ নেই, কিন্তু দামি দামি অনেক পোশাক রয়েছে, যে পোশাক থাকা সত্ত্বেও ওই ব্যক্তি কোরবানি দিচ্ছে না। তো যে মা বোনের কাছে অনেকগুলো দামি দামি শাড়ি থাকবে বা যে ব্যক্তির কাছে অনেক দামি দামি পোশাক থাকবে অনেকগুলো, তাহলে সেক্ষেত্রে দেখতে হবে, হতে পারে একজন মা বোনের কাছে 20টি শাড়ি রয়েছে, যে শাড়িগুলো অনেক দামি দামি, তাহলে এই শাড়িগুলো থেকে এই 20টি শাড়ির মধ্যে 3টি শাড়ি বাদ দিতে হবে, অর্থাৎ 3টি শাড়ি তার প্রয়োজনের জন্য বাদ দিতে হবে, বাকি 17টা শাড়ির মূল্য হিসাব করতে হবে। যদি এই 17টি শাড়ির মূল্য হিসাব করলে নেশাব পূর্ণ হয়, অর্থাৎ 52.5 ভরি রূপার সমমূল্য পরিমাণ এই শাড়িগুলোর মূল্য যদি দাঁড়ায় বা সমান হয় বা এর থেকে বেশি হয়, তাহলে ওই মা বোনের উপরে কোরবানি ওয়াজিব। যদিও বা ওই মা বোনের কাছে স্বর্ণ অলংকার বা নগদ অর্থ বা অন্য সম্পদ নেই, শুধুমাত্র এই অতিরিক্ত শাড়ি বা অতিরিক্ত পোশাক থাকার কারণে তার উপরে কোরবানি ওয়াজিব। ঠিক তদ্রূপ একজন পুরুষের কাছেও যদি এরকম অতিরিক্ত পোশাক থাকে, তার প্রয়োজনের খাতিরে 3টি বাদ দিতে হবে, বাকি সবগুলো কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাব করতে হবে, আর নেশাব পূর্ণ হলে তাকেও কোরবানি আদায় করতে হবে। আশা করি আমরা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে একজন মা বোনের কাছে অনেকগুলো শাড়ি থাকলে বা পোশাক থাকলে বা একজন পুরুষের কাছে অনেকগুলো পোশাক থাকলে, দামি দামি পোশাক, তার উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের এই অতিরিক্ত সম্পদ হিসাব করে নেশাব পূর্ণ হলে কোরবানি আদায় করার তৌফিক দান করুন, আমিন। শেষ করার আগে সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন। আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন মুসলিম ভাই বোনের কাছে পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।